অন্য সব নেতা মোদির থেকে ভালো, চন্দ্রবাবু নাইডুর বিস্ফোরক মন্তব্যে জল্পনা। এনডিএ ছাড়তে চলেছে কি টিডিপি? শোরগোল দেশ জুড়ে। চন্দ্রবাবু নাইডুর টিডিপি বা তেলেগু দেশম পার্টি 16 আসন। ইন্ডিয়া ব্লকের নেতারা নাইডুর সঙ্গে যোগাযোগ শুরু করেছেন। মোদিও ফোন করেছেন নাইডুকে। অন্য সব নেতা মোদির থেকে ভালো, আমরা রাজনৈতিক বাধ্যবাধকতা থেকে অনেক সময় বিজেপির সঙ্গে যোগ দিয়েছি, সেটা অন্য বিষয়, কিন্তু আজ বিষয়টা গণতান্ত্রিক বাধ্যবাধকতা হয়ে দাঁড়িয়েছে। সিবিআই, ইডি, আয়কর দপ্তর সবাইকে নিয়ে হামলা চলছে, সমস্ত প্রতিষ্ঠান ধূলিসাৎ হয়ে গিয়েছে, বিস্ফোরক চন্দ্রবাবু নাইডু। এখানেই শেষ নয়, চন্দ্রবাবু নাইডু আরও বলেন যে ভারত হচ্ছে একটা মহান দেশ। যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোর পক্ষে সওয়াল করেন তিনি। সেই সঙ্গে এও বলেন যে মোদি ছাড়াও অন্য কাউকে প্রধানমন্ত্রী হিসেবে বেছে নেওয়া যেতেই পারে। প্রসঙ্গত, লোকসভা ভোটের ফলাফল থেকে এটা স্পষ্ট হয়ে গিয়েছে যে বিজেপি একা সরকার গড়তে পারবে না, কাজ করেনি মোদি ম্যাজিক। ভোটের আগে মোদি বারবার বলেছিলেন যে ইস বার 400 পার, কিন্তু ফল প্রকাশ হতেই দেখা যায় যে 300 পার করতে পারেনি এনডিএ। একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি বিজেপি। তাই মোদি যতই দাবি করুক যে তৃতীয় মোদি সরকার গঠন হতে চলেছে, ভোটবাক্সের পাটিগণিত অবশ্য অন্য কথা বলছে। কারণ এনডিএর হাতে রয়েছে এখন 290 থেকে 293 আসন, যেখানে তার জোটসঙ্গী টিডিপি ও জেডিইউ। তাই এটা বলা যায় যে সরকার গঠনের ক্ষেত্রে বড় ফ্যাক্টর হতে চলেছে চন্দ্রবাবু নাইডু ও নীতিশ কুমার। চন্দ্রবাবু নাইডু টিডিপি বা তেলেগু দেশম পার্টি 16 আসন, আর অন্যদিকে নীতিশ কুমারের জেডিইউ বা জনতা দল ইউনাইটেডের 12 আসন। এখন এই নাইডু ও নীতিশ যদি এনডিএ থেকে বেরিয়ে আসেন, তাহলে এনডিএর আসন সংখ্যা কমে দাঁড়াবে 265-তে, যা কিনা ম্যাজিক ফিগারের নিচে। ওদিকে দিল্লির রাজনৈতিক মহলের খবর, কংগ্রেস সহ ইন্ডিয়া ব্লকের নেতারা ইতিমধ্যে নাইডু ও নীতিশ কুমারের সঙ্গে যোগাযোগ করা শুরু করে দিয়েছেন। তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নাইডুর কাছে আর্জি জানিয়েছেন যে মোদীকে সমর্থন না করার জন্য। তবে এখনও নাইডু বা নীতিশ কেউই স্পষ্ট করে তাদের অবস্থা বয়ান করেননি বা তারা কেউই ইন্ডিয়া জোটকে সমর্থন করছেন বলে আশ্বস্ত করেছেন বলেও এখনও কোনো খবর নেই। পাশাপাশি সূত্রে খবর, ইতিমধ্যে মোদি ফোন করেছেন নাইডুকে। এখন দেখার সময় সঙ্গে জল কোন দিকে গড়ায়, কারণ প্রবাদ রয়েছে যে রাজনীতিতে কোনো কিছুই অসম্ভব নয়। গতিবিধি রহস্যজনক, তেজস্বীর সঙ্গে এক বিমানে দিল্লির পথে পল্টুরাম নীতিশ। জাতীয় রাজনীতিতে পল্টুরাম হিসেবে যথেষ্ট খ্যাতি নীতিশ কুমারের। পাল্টি খাওয়ায় ওস্তাদ তিনি। একদা ইন্ডিয়া পুরোদা নিশীথ কুমার ভোটের আগেই শরিক বদলে যোগ দিয়েছিলেন এনডিএতে। ভোট মেটার পর ইন্ডিয়া বিপুল সাফল্যে রহস্যজনক গতিবিধি দেখা গেল নীতিশ কুমারের। ফলাফল প্রকাশ্যে আসার পর আরজেডির শীর্ষ নেতা তেজস্বী যাদবের সঙ্গে এক বিমানে দিল্লি সফর করলেন বিহারের মুখ্যমন্ত্রী। তার এই সফরের কথা প্রকাশ্যে আসার পর স্বাভাবিকভাবেই ভ্রু কুঁচকিত রাজনৈতিক মহলে। প্রশ্ন উঠছে, তবে কি অঙ্ক কষা শুরু করেছে বিরোধী শিবির? 2024-এর লোকসভা নির্বাচনের ফল প্রকাশ আসার পর স্পষ্ট হয়ে গিয়েছে একক সংখ্যাগরিষ্ঠতা থেকে অনেকটাই দূরে বিজেপি। জোটের দৌলতে 294 আসনে এবার সরকার গড়তে হচ্ছে মোদী শাহদের, যে জোটের অন্যতম শরিক নীতিশ কুমারও। এদিকে ইন্ডিয়া জোটের আসন সংখ্যা টেক। এদিকে ইন্ডিয়া জোটের আসন সংখ্যাও 234। বলার অপেক্ষা রাখে না, জাতীয় রাজনীতিতে এই অঙ্ক যে কোনো সময় অঘটন ঘটতে পারে। এহেন পরিস্থিতিতেই দিল্লির শরিক দলগুলিকে বৈঠকে ডেকেছে ইন্ডিয়া ও এনডিএ দুই শিবির। জানা যাচ্ছে, বিহারের পাটনা থেকে বুধবার সকালে 10টা 40-এ বিমানে দিল্লি যাচ্ছেন তেজস্বী যাদব। তাৎপর্যপূর্ণভাবে ওই একই বিমানে দিল্লির উদ্দেশ্যে রওনা দিচ্ছেন নীতিশ। ভোটের ফল প্রকাশের পর প্রাক্তন শরিকের সঙ্গে নীতিশের মতো নেতার এই সফরকে একেবারেই খাটো করে দেখতে রাজি নয় রাজনৈতিক মহল। রাজনৈতিক বিশেষজ্ঞদের দাবি, এবারের লোকসভা নির্বাচনে এনডিএর মিলিত আসন 294টি। টেক। রাজনৈতিক বিশেষজ্ঞদের দাবি, এবারের লোকসভা নির্বাচনের এনডিএর মিলিত আসন 294টি। 543 আসনে লোকসভা ম্যাজিক ফিগার 272, অর্থাৎ ম্যাজিক ফিগারের থেকে মাত্র 22টি আসনে বেশি শাসক জোটের। এর মধ্যে নীতিশ জেডিইউ এর আসন সংখ্যা 12টি, পাশাপাশি এনডিএর আরেকটি শিরিক টিডিপির আসন সংখ্যা 16। একদা বিরোধী শিবিরের সঙ্গে থাকা এই দুই দলের যৌথ আসন 28। রাজনৈতিক মহলের দাবি, রাজনীতিতে কোনো কিছুই অসম্ভব নয়। সেই হিসেবে বুধে নীতিশ ও তেজস্বীর এই বিমান সফরে জাতীয় রাজনীতি রহস্য বাড়াচ্ছে বলে মনে করছে রাজনৈতিক মহল। ভালো ফল করেও গোল্লা ইন্ডিয়া। এক ফোনেই গোটা খেলা ঘুরিয়ে দিলেন মোদি, দেশ জুড়ে শোরগোল। বঙ্গে মুখ থুবড়ে পড়েছে বিজেপি, দেশের চিত্র আমূল পাল্টে গিয়েছে। 2014 তারপর 2019 সালে একার দমেই সরকার গঠন করার ক্ষমতা ছিল বিজেপির। তবে এবার 400 পার তো দূর, এমনকি ম্যাজিক ফিগারের থেকেও অনেকে পেছনে গেরুয়া শিবির। বিজেপি পেয়েছে মাত্র 240টি আসন, ওদিকে গোটা এনডিএ মিলে পেয়েছে 292খানা আসন। এই অবস্থায় বিজেপির ভরসা এখন শরিক দলগুলি। বিজেপি সরকার গড়বে তা প্রায় নিশ্চিত, তবে বিরোধীদের দাপটে সরকার ইচ্ছামতো চালানো খুব একটা সহজ হবে না। এরই মাঝে সরকার গঠনের বিষয়ে আরও নিশ্চিত হতে চন্দ্রবাবু নাইডুকে ফোন করলেন নরেন্দ্র মোদী এবং অমিত শাহ। এই চন্দ্রবাবু এখন জাতীয় রাজনীতিতে বড়সড় ফ্যাক্টর, গোটা খেলা ঘুরিয়ে দেওয়ার ক্ষমতা রাখেন ইনি। এবারের লোকসভায় চন্দ্রবাবু নাইডুর টিডিপির সঙ্গে এবারে বিজেপি এবং পবন কল্যাণের জনসেনা জোট বেঁধে নেমেছিল। গতকাল সামনে এসেছে অন্ধ্রপ্রদেশের বিধানসভা নির্বাচনের ফলাফলও। ক্ষমতাসীন ওয়াইএসআর কংগ্রেস পার্টিকে রীতিমতো বিনাশ করে 175 আসনে বিধানসভার ভোটে টিডিপি 132টি আসনে, জনসেনা 20 আসনে, বিজেপি 7 আসনে জিতেছে বলে খবর। আর ওয়াইএসআর কংগ্রেস পার্টি মাত্র 16 আসনে জয়লাভ করেছে। ওদিকে লোকসভা নির্বাচনেও ঝড় তুলেছে চন্দ্রবাবু নাইডুর টিডিপি। এই আবহে মোদির একমাত্র ভরসা জোট সঙ্গী, তাদের সঙ্গে নিয়েই সরকার গঠন করতে হবে। ওদিকে এখন থেকে জোট ভাঙিয়ে সরকার গঠনের চেষ্টা করবে কংগ্রেস, সেই প্রচেষ্টা শুরু করে দিয়েছে বিরোধী দলগুলি। বুধবার ইন্ডিয়া জোটের বৈঠক রয়েছে, সেখানে কি সিদ্ধান্ত নেওয়া হয় সেদিকে নজর থাকবে সকলের। তবে বিধানসভা নির্বাচনের ফলাফল ঘোষণা হতেই মোদীকে ধন্যবাদ জানিয়েছেন চন্দ্রবাবু।
তিনি এনডিএ জোটের সাথেই থাকছেন তা কার্যত পরিষ্কার। তবে অন্ধ্রকে আপাতত নিজেদের দিকে রেখে সরকার গঠনের বিষয়টি নিশ্চিত করতে চাইছেন গেরুয়া শিবির। তাই পরিস্থিতি বুঝে চন্দ্রবাবুর সঙ্গে ফোনে কথা বলেন মোদি। অমিত শাহ ফোন করেন চন্দ্রবাবুকে।